তুমিও খাইবা, তোমার বাচ্চাও খাইবা।
সবাই খাবে। আমরা খাই তো, আমরা খাওয়াইছি।
এই তো শেয়ালা করে রয়েছে, দেখো দেখো তুমি।
না না।
মাত্র 9 দিন পূর্বে চাঁদপুর শহরে জমকালো আয়োজনে উদ্বোধন হয়েছিল আলোচিত কাচ্চি ডাইনিং। ঢাকার কাচ্চি ডাইনকে নকল করে চাঁদপুরে কাচ্চি ডাইনিং উদ্বোধনের পর থেকে আলোচিত হচ্ছে। উদ্বোধন থেকে উপচে পড়া ভিড় ছিল কাচ্চি ডাইনিংয়ে, এমনকি খাওয়ার জন্য দেওয়া হতো অগ্রিম সিরিয়াল। হঠাৎ করেই ভাটা পড়ে তাদের বেচা বিক্রিতে। অভিযোগের অন্ত নেই তাদের বিরুদ্ধে। খাসির মাংসের সাথে গরুর মাংস মিশানো, পচা ও বাসি মাংস বিক্রয়, এসব অভিযোগের ভিত্তিতে মঙ্গলবার দুপুরে অভিযানে নামে জাতীয় ভোক্তা সংরক্ষণ অধিদপ্তর চাঁদপুর। বিভিন্ন অভিযোগের প্রমাণ পাওয়ায় ৮,০০০ টাকা জরিমানা করা হয়েছে তাদেরকে। অভিযানের নেতৃত্বে ছিলেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের চাঁদপুরের সহকারী পরিচালক আবদুল্লাহ আল ইমরান।
এরকম ভুল আছে কিন্তু, হ্যাঁ?
হ্যাঁ, এগুলো তো
এগুলো পরিষ্কার করবেন। এই যে অনেকেই খাবারের সাথে পাচ্ছে, এই প্যাকেট এখানে অনেকগুলো লেগে আছে, পরিষ্কার করবেন, হ্যাঁ? আপনার এইভাবে দুইটা কি করে কোনটা থেকে দেখাই আমরা।
না না,
কালো মাংস আছে নাকি?
না।
আপনি তো সবই বাইরের থেকে আনেন। শোনেন, এটা চাঁদপুরের প্যাকেট না, আমি তো চাঁদপুরের কিছুদিন আছি, বুঝতে পারছি।
আপনি মিট দেখেন কোনো ফ্রেশ আছে কিনা, কোনো ধরনের সমস্যা আছে।
এগুলো বাইরের, এটা কি?
এটা কি স্টাফ খাবার? স্টাফ খারাপের মাছ।
এগুলো তো সব বাইরের, আমার চাঁদপুরের না, অন্যান্য জায়গা থেকে আনছেন আপনি।
আপনি মাংসের কোয়ালিটি দেখেন, মাংসের যদি কোনো ধরনের সমস্যা থাকে সেগুলো
তারপরে একটু টয়লেট থেকে একটু যান।
আমি পুরাটাই দেখি, সমস্যা নেই, একটা একটা করে সব দেখেন। এটা আমরা ইউজ করি না। আপনি দেখেন যেগুলো পরশু দিন করছে, রান্না করতেছি, সেটাও এটা না, এইটাও না, যে সারাও দেখছে সারাও তো দেখছে।
তো তাই কোথা থেকে আসছে, কিভাবে আসছে?